নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে বর্ষাকালের একটা সেরা রেসিপি নিয়ে হাজির হয়েছে সবার সামনে। আজকে তৈরি করব kochur loti. Kochur loti এমন একটা জিনিস যেটা সবাই কিন্তু অনেকেই খেতে ভালোবাসে, কিন্তু ভাবেন যে রান্না করাটা বোধহয় খুব কঠিন, তাই বাড়িতে রান্না করার হয়ে ওঠে না। আজকে খুব ইজি ভাবে kochur loti chingri mach দিয়ে রান্না করে দেখাবো, দেখবেন বাড়িতে খুব সহজেই এই রান্নাটা করে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 300 গ্রাম kochur loti. কচুর লতিগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি, আর এরকম ছোট ছোট করে কচুর লতিগুলোকে কেটে নেওয়া হয়েছে। এবারে আমরা এগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল নিয়ে আমি গরম করতে শুরু করব। ফ্লেমটাকে হাইতে রেখেই এটাকে গরম করছি। kochur loti খেতে অনেকেই ভালোবাসেন, কিন্তু রান্না করতে একটু ঝামেলা মনে হয় বলে বাড়িতে রান্নাটা করা হয় না, কারণ সবার প্রথমেই মনে হয় কচুর লতিটা কাটতে অনেক কষ্ট। এখন কিন্তু শহরের দিকে kochur loti এরকম কেটেই বিক্রি করা হয়, কারণ আমি কিন্তু এটা কাটা অবস্থাতেই নিয়ে এসেছি বাজার থেকে। আর যাদের বাড়ির কাছাকাছি অ্যাভেলেবল নেই, এরকম কেটে বিক্রি হয় না, তারা কিন্তু কচুর লতিটাকে এনে যেরকম আমরা সজনে ডাঁটা বা বিভিন্ন রকম ডাঁটা ছাড়াই, সজনে ডাঁটা, পুঁই ডাঁটার সেরকম ভাবে খোসাটাকে ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এবারে জলটা যেই গরম হয়ে যাবে তখন আমি কচুর লতিগুলো এর মধ্যে ভাপিয়ে নেব। এরকম জলটা যখন ফুটতে শুরু করবে এর মধ্যে কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুনের থেকে একটু কম হলুদ। নুন আর হলুদ দিয়ে হাই ফ্লেমে এটাকে ঠিক 3 থেকে 4 মিনিট আমরা ভাপিয়ে নেব। পুরো সিদ্ধ করার দরকার নেই, 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তারপর জলটাকে ঝরিয়ে নিতে হবে। এদিকে নিয়ে নিয়েছি 200 গ্রাম chingri mach. চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব 1/4 স্পুন হলুদ গুঁড়ো আর 1/4 স্পুন নুন। নুন আর হলুদটাকে চিংড়ি মাছে মাখিয়ে নেব। একটা মিক্সির জারে 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেব এক মুঠো রসুন। এখানে প্রায় 20 কোয়া মতো রসুন আছে। এই কচুরলতির রেসিপিতে কিন্তু রসুনটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এবারে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। কচুরলতির আসল স্বাদ কিন্তু সর্ষের তেলেই ঝাঁঝেই ভালো আসবে। এবারে ফ্লেমটাকে হাই করে দেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, 40-45 সেকেন্ড মাছগুলোকে ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু একটু রাবারি হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়। তাই 30-40 সেকেন্ড চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এই তেলেই ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে ফ্রাই করব 15 সেকেন্ড।
এই সময় ফ্লেমটাকে আবারও লো করে দিচ্ছি। তারপর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে কিন্তু খুব ভালো করে সময় নিয়ে ভাজবো। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দেব হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন চিনি। প্রায় 10 মিনিট মতো সময় লাগবে পেঁয়াজ ভাজতে, কারণ পেঁয়াজটাকে একটু সময় নিয়েই ভাজবো যতক্ষণ না পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর ফ্লেমটাকে রাখবো মিডিয়ামে। কচুর লতি তো চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর কচুর লতির কিন্তু নিরামিষও একটা রেসিপি হয়, যদি দেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে নিরামিষ কচুর লতির রেসিপি, তাহলে নিয়ে আসবো। 8-10 মিনিট পেঁয়াজটাকে ভেজেছি, এখন কিন্তু পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা বাটা। রসুনের পরিমাণটা যেটা বললাম একটু বেশি লাগে, আর ঝালটা আমরা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে পারি। তবে কচুর লতি কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে। আদা রসুন দিয়ে আবারও 3 মিনিট মতো এটাকে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। 3-4 মিনিট কষিয়ে নিলাম রসুন কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ আর আরও হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। তারপর আবারও মিনিট খানেক কষিয়ে নেব। মশলাটা যখন এরকম কষানো হয়ে যাবে, একদম দেখুন মাখা মাখা হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে, সেই সময় এর মধ্যে দিয়ে দেব কচুর লতি। ফ্লেমটাকে হাই করে দেব, ভালো করে মশলার সঙ্গে নাড়তে হবে। হাই ফ্লেমে ভালো করে 1 মিনিট নাড়াচাড়া করে রান্না করলাম। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে এটাকে ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট, যাতে কচুর লতিটা একদম সিদ্ধ হয়ে যায়। কিন্তু এই রান্নায় কিন্তু আমি জল ব্যবহার করব না। 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব লতিটা পুরো সিদ্ধ হয়েছে কিনা। কচুর লতি কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালো মতোই। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব চিংড়ি মাছ। তারপরে ফ্লেমটাকে হাই করে দিয়ে নাড়তে নাড়তে এবারও 2-3 মিনিট রান্না করব। দেখলেন যে একদম কম মশলায় কিন্তু এই কচুর লতি রান্না করা যায়, কারণ আমি কিন্তু নুন, চিনি আর হলুদ আর লঙ্কার গুঁড়ো ছাড়া আর কোনো মশলাই এর মধ্যে অ্যাড করিনি। এবারে নাড়তে নাড়তে 2-3 মিনিট রান্না করতে হবে যাতে তরকারি থেকে তেল ছাড়তে শুরু করে, এটা একদম শুকনো শুকনো হয়ে যায়। নাড়তে নাড়তে 3-4 মিনিট রান্না করে নিলাম। এখন কিন্তু তরকারি থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি ফাইনালি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, 1/4 টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা একটু মিশিয়ে নেব, তারপর ওভেনটাকে অফ করে দেব।
তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব স্ট্যান্ড বাই টাইমে 5 মিনিট, যাতে গরম মশলার ফ্লেভারটা রান্নার মধ্যে ভালো মতো মিশে যায়। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে। এবারে আমরা গরম গরম কচুর লতি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। গন্ধটা কিন্তু সুন্দর এসেছে, রান্নার সুগন্ধে চারিদিকটা মম করছে। এবার শুধু পরিবেশনের পালা। আজকের রেসিপিটা যদি ভালো লাগে রেসিপিটাকে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপি দেখার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।